আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি buildup engineering চ্যানেলে। আমি ইঞ্জিনিয়ার এমডি মোস্তফা কামাল আছি আপনাদের সাথে। আজকে হচ্ছে লন্ডন প্রবাসী সুমন ভাইয়ের এই ডিজাইনটা করে দেওয়া হয়েছিল অনেক আগে এবং কাজও কিন্তু প্রায় 60% শেষ হয়ে গেছে। এবং আমরা আমাদের যে ওয়ার্কিং কাজগুলো, কনস্ট্রাকশনের যে কাজগুলো, সেগুলো কিন্তু আমরা buildup কনস্ট্রাকশন নামে একটা আলাদা চ্যানেল আছে, সেখানে আপলোড করে থাকি। চাইলে আপনি এই কনস্ট্রাকশনের ভিডিওগুলো আপনি সেই চ্যানেলে দেখে আসতে পারেন। আমি চ্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের সেই buildup কনস্ট্রাকশন চ্যানেল, আপনি চাইলে সেখানে যে দেখে আসতে পারেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকের এই ডিজাইনটা হচ্ছে টোটাল 21 ফিট 6 ইঞ্চি বাই 45 ফিট। যদি আপনি স্কোয়ার ফিট করেন 985 স্কোয়ার ফিট, যদি কাঠাতে কনভার্ট করেন 1.3 কাঠা। টোটাল বিল্ডিংটাতে বেডরুম রয়েছে 5টা, ড্রয়িং আছে হচ্ছে 2টা, নিচে একটা উপর একটা, কিচেন আছে একটা, বাথরুম রয়েছে 3টা, প্রেয়ার রুম রয়েছে এখানে একটা, বেলকনি রয়েছে 3টা, টেরেস ফ্রন্টে রয়েছে একটা। Welcome back. এটা হচ্ছে আমাদের ডিজাইন। যদি টপে এবং ফার্স্ট ফ্লোর বাদ দিই তাহলে আমাদের গ্রাউন্ড ফ্লোর হবে এরকম, দেখতে এরকম লাগবে গ্রাউন্ড ফ্লোরটা। এবং এখানে হচ্ছে মেইন ডোর, মেইন ডোর দিয়ে ঢুকে আমরা পাবো হচ্ছে ড্রয়িং স্পেস এবং পাশে হচ্ছে বেডরুম এবং এটা হচ্ছে সিঁড়িঘর, তার পাশে হচ্ছে আমাদের ডাইনিং স্পেস এবং ডাইনিং স্পেস বরাবর রয়েছে একটা কমন বাথরুম। আর এইটা হচ্ছে কিচেন, অনেক বড় একটা কিচেন। আমি ফ্লোর প্ল্যানটা এভাবে দেখিয়ে দেবো একদম 2D প্ল্যানে। তার আগে আমি এটা একটু 3D-তে একটু কথা বলে শেষ করি। তো এইটা হচ্ছে পাশে আর একটা বেডরুম, তার নিচে হচ্ছে আমাদের দুইটা বেডরুম গেল, একটা ড্রয়িং, একটা ডাইনিং, একটা বাথরুম। এই। আর যদি আমরা ফার্স্ট ফ্লোরে যাই, মানে উপরের তলায় যাই, উপরের তলায় গেলে দেখেন এই যে উপরের তলায় আসলাম, আমরা সিঁড়ি দিয়ে আসার পরই পাবো হচ্ছে একটা ছোট্ট একটা লিভিং স্পেস উপরের, এর পাশে হচ্ছে আমাদের প্রেয়ার রুম, নামাজ পড়ার রুম। আচ্ছা, তারপরে হচ্ছে কমন বাথরুম। তারপরে হচ্ছে আমাদের যদি আমরা এখান থেকে শুরু করি তাহলে এটা হচ্ছে আর একটা বেডরুম, তার পাশে হচ্ছে এইখানে আর একটা হচ্ছে বেডরুম, এটা হচ্ছে আর একটা 3 নাম্বার বেডরুম, অর্থাৎ নিচে দুইটা উপরে তিনটা, এই হচ্ছে আমাদের 5টা বেডরুম। আর যদি আপনি একটু এই সাইড থেকে দেখেন, যদি এগুলো দেখেছেন, আর যদি আবার টপ ফ্লোরে যাই, টপ ফ্লোরে কিন্তু দেখেন, টপ ফ্লোরে আমরা চাইলে এভাবে সাজাতে পারি। এখানে সিট দেওয়া রয়েছে, এখানেও সিট দেওয়া রয়েছে। আমরা চাইলে এখানে কিন্তু আমাদের বসে থাকার সিট করার কথা ছিল, কিন্তু তারা এখানে বসে থাকার সিট করবে না, কারণ এখানে তারা হচ্ছে যে অনেক সময় অনুষ্ঠান হইলে যেন কোনো একটা এখানে একটা মঞ্চ করতে পারে, হয়তো বার্থডে অথবা আপনার হলুদ অনুষ্ঠান, এই জন্য তারা ফাঁকা রাখবে। সো আপনি চাইলে এখানে কিন্তু সিটিং করতে পারেন। এটা হচ্ছে আমাদের বসে থাকার একটা জায়গা, এখানে আমব্রেলা এবং চেয়ার রেখে আপনি এভাবে সাজাতে পারেন। আর একটা জিনিস খেয়াল করে দেখেন, আমাদের কিন্তু এখানে ল্যান্ডস্কেপিংয়ে জাস্ট হচ্ছে এখানে আমাদের ফুলের গাছ গাড়বো, এখানে ফুল থাকবে, এখানে ফুলের গাছ আমরা এখানে লাগাবো। সাথে হচ্ছে এখানে আমরা একটা ওয়াটার ফোয়ারা করব, যদিও এটা আপডেট ডিজাইন কাজ চলতেছে, ইনশাল্লাহ ওটা কিন্তু আপনাদের আপডেট দেখিয়ে দিব কিভাবে আমরা কাজগুলো করি। তো এই হচ্ছে আমাদের মেইন মেইন গেট, এটা হচ্ছে আমাদের বাউন্ডারি ওয়াল। এভাবে boundary wall same to same করবো ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের সাথে আপনারা থাকবেন। ওকে, তারপরে হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান দেখিয়ে দিচ্ছি। ফ্লোর প্ল্যানের মাপ সব বলে দিচ্ছি। প্রথমে তো বলেই দিলাম যে 45 ফিট লম্বায়, প্রস্থ হচ্ছে 21 ফিট 6 ইঞ্চি। এখানে তো বলছিলামই 950 স্কোয়ার ফিট 1.3 কাঠা। তো দেখেন একটু আমি একটু তো প্রথমে আমরা ঢুকবো, ঢুকে পাবো drawing room 9 feet 10 inch by 14 feet. এটা হচ্ছে বেডরুম 1, 10 ফিট 4.5 ইঞ্চি বাই 13 ফিট হচ্ছে এটা বেডরুম 1। ডাইনিং স্পেসের মাপটা হলো 9 ফিট 10 ইঞ্চি বাই 11 ফিট 2 ইঞ্চি। এটা হচ্ছে common bathroom 6 feet 6 inch by 5 feet. এটা হচ্ছে আমাদের বেড 2, অর্থাৎ 10 ফিট 3 ইঞ্চি বাই 12 ফিট 1 ইঞ্চি। এটা হচ্ছে কিচেন রুম 10 ফিট বাই 12 ফিট 1 ইঞ্চি। এই হচ্ছে আমাদের আসলে গ্রাউন্ড ফ্লোরের ফ্লোর প্ল্যান। তারপর যদি আমরা ফার্স্ট ফ্লোরে যাই, মানে উপরের তলাতে যাই, এই সিঁড়ি দিয়ে এসেই কিন্তু পাবো লিভিং রুম, যার মাপ হচ্ছে 9 ফিট 10 ইঞ্চি বাই 8 ফিট 6। প্রেয়ার রুমের মাপ হচ্ছে 5 ফিট 6 বাই 5 ফিট। এখানে বেড 3-র মাপ হচ্ছে 10 ফিট 4.5 ইঞ্চি বাই 13 ফিট। তারপরে হচ্ছে এখানে কমন বাথরুমের মাপ হচ্ছে 6 ফিট বাই 5 ফিট। বেড 4 হচ্ছে 10 ফিট 2.5 ইঞ্চি বাই 12 ফিট 1 ইঞ্চি। বেড 5 হচ্ছে 10 ফিট হাফ ইঞ্চি বাই হচ্ছে 12 ফিট 1 ইঞ্চি। এটা কিন্তু বেড 5-এর সাথে একটা অ্যাটাচড বাথরুম রয়েছে, যার মাপ 5 ফিট 8 ইঞ্চি বাই 4 ফিট 6 ইঞ্চি। এই হচ্ছে আমাদের গ্রাউন্ড ফ্লোরের অবস্থা। আপনি চাইলে কিন্তু এই সেম প্যাটার্নে সেম ভাবে কিন্তু আপনি ছোট বড় করে কিন্তু আপনি কাজ করতে পারেন। আমরা বিল্ডিংয়ের ল্যান্ড সার্ভে থেকে শুরু করে building design, drawing, plan, estimating এবং কাজের সময় কিন্তু হেল্প করি এবং কাজের সময় সাইট পরিদর্শন থেকে শুরু করে একটা বিল্ডিংয়ের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা থাকি। সো যদি আমাদের দ্বারা আপনি ডিজাইন ড্রয়িং করতে চান তাহলে আপনি সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপে আপনি আসতে পারেন। দেখা হবে সকাল 9টা থেকে রাত 12টা 1টার পর্যন্ত যে কোনো টাইমে কিন্তু আপনি কল করতে পারেন। এবার হচ্ছে এস্টিমেটিং, মানে এস্টিমেটিং বলতে আমরা একটা বিল্ডিংয়ের টোটাল হিসাবটা কিন্তু দাঁড় করাই, অর্থাৎ একদম নিচ থেকে শুরু করে একদম টপ পর্যন্ত যতগুলো আইটেম থাকে পার্ট বাই পার্ট আমরা হিসাব করি। যেমন ধরুন ফুটিং হিসাব করি, শর্ট কলাম হিসাব করি, গ্রেড বিমে আলাদা হিসাব করা হয়, জিএল থেকে পিএল এ যে ব্রিক লাগে সেই ব্রিক, সেফটি ট্যাঙ্কের জন্য কেমন খরচ হবে বা কেমন ম্যাটেরিয়াল যাবে, প্লিন্থ লেভেলে আরসিসি যে আমাদের মাটিতে যে আরসিসি ফ্লোর করা হয় তার জন্য হিসাব করি। অর্থাৎ একটা বিল্ডিংয়ের যতগুলো আইটেমস থাকে, যেমন ধরেন যে গ্রাউন্ড ফ্লোর যখন আমরা এস্টিমেটিং করব, টি বিম বাবদ কেমন যাবে, স্ল্যাব বাবদ কেমন যাবে, ফল স্ল্যাব, ব্রিক ওয়াল, ওয়ালের প্লাস্টার, লিন্টেল, স্টেয়ার, টাইলস বাবদ কেমন খরচ যাবে বা কেমন ম্যাটেরিয়ালস লাগবে, প্রত্যেকটা কিন্তু পার্ট বাই পার্ট আমরা হিসাব করি যেন একটা অ্যাকুরেট হিসাব নিয়ে আসা যায়। সো এটা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রজেক্টের জন্য কিন্তু সেম। এখানে দেখেন ফাউন্ডেশন প্লাস গ্রাউন্ড ফ্লোর, অর্থাৎ অনেকে দেখা যায় যে তিনতলা বা দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চায়, সেক্ষেত্রে কেমন খরচ যাবে এটাও কিন্তু আলাদাভাবে আমরা হিসাব করে দিই। অর্থাৎ ফাউন্ডেশন প্লাস গ্রাউন্ড ফ্লোর এস্টিমেটিংটা করতে আমাদের কেমন খরচ যাবে সেটাও কিন্তু আমরা এখানে দেখিয়ে দিই। তারপরে হচ্ছে foundation, ground floor, first floor, মানে ফুল বিল্ডিংটা, অর্থাৎ যদি আপনি এখনই ফুল বিল্ডিংটা কমপ্লিট করতে চান তাহলে কেমন খরচ যাবে সেটাও কিন্তু আমরা হিসাব করে দিই। এটা হচ্ছে আমাদের এস্টিমেটিং, অর্থাৎ ম্যাটেরিয়ালস, ইট, সিমেন্ট, রড, বালি, খোয়া, এই যে ম্যাটেরিয়ালস এইগুলো কেমন যাবে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনি একটু দেখে নেবেন, কারণ সবগুলো পড়লে সময় অনেক নষ্ট হবে, সো আপনারা বিরক্ত হয়ে যাবেন। তারপর টোটাল খরচ মানে কস্টিং, আমি এখানে ইট, সিমেন্ট, রড, বালি, খোয়া, টাইলস, দরজা, জানালা, গ্রিল, বাথরুম খরচ, প্লাম্বিং খরচ, ইলেকট্রিক্যাল কন্ট্রাক্টর খরচ, রঙের খরচ, সিভিল কন্ট্রাক্টর খরচ, সব কিছু মিলে কিন্তু এখানে দেওয়া রয়েছে। আমি এখানে দিয়ে দিলাম, আপনি স্ক্রিনশট দিয়ে অথবা একটু ভিডিওটা পজ করে আপনি একটু দেখবেন, কারণ সব কিছু বললে অনেক বড় হয়ে যাবে ভিডিও। আর যদি আপনারা কমেন্টে লিখবেন যেগুলো আমি বলবো কিনা, যদি আপনারা মনে করেন যে না প্রত্যেকটা জিনিস বলে দেন তাহলে আমি বলে দিব, সেক্ষেত্রে কিন্তু ভিডিও লং হবে অনেক, সো সেক্ষেত্রে তো আপনারা বিরক্ত হবেন। তো আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন কিভাবে ভিডিও বানাইলে আপনারা আরও মানে উপকৃত হবেন, কারণ আপনারা যেভাবে বলবেন আমি সেভাবে ভিডিও বানানোর ট্রাই করবো ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমাদের টোটাল খরচ। যদি টান দেন দেখেন 49,16,800 টাকা আমাদের হিসাবে এসেছে। তো আমরা এটাকে 50 থেকে 52 মানে এর ভিতর ধরেছি, খুব ভালোভাবে কমপ্লিট করলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো দেখা যাক বাকিটা, আমার যেহেতু কনস্ট্রাকশন কাজ চলতেছে, বাকিটা দেখা যাক। ওকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি আপনাদের জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি আপনাদের স্বপ্নের ছোট হোক আর বড় হোক বাসাটা যেন সুন্দরভাবেই করতে পারেন। যে কোনো প্রয়োজনে অবশ্যই আমাকে নক দিবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আপনি করতে পারেন। আর কমেন্টে কিন্তু মাস্ট বি করতে হবে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। Tata, bye bye.